আজকে চলে গিয়েছিলাম ধর্মতলা মার্কেটে মার্কেটিং। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। Hey guys, welcome back to my channel. চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে আগে স্নান করে নিয়ে এদিকে দেখো রেডি সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
আর
এখানে প্রায় 10:30টার সময় আমরা বেরিয়েছিলাম, যেতে যেতে অনেকটা বেলা হয়ে গেছিলো। এখন আমরা চলে এসেছি ধর্মতলাতে। আর এখান থেকে দেখো আমরা হেঁটে হেঁটে এখন মার্কেটের দিকে যাচ্ছি।
যেহেতু
সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি, দুধ আর কর্নফ্লেক্স খেয়ে এসেছিলাম বলে। আর শুভম দা আমার জন্য প্রসাদ বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেটাই খেয়ে নেবো। তার আগে একটা জলের বোতল কিনে আনি চলো। আর আমার অনেকটা বেলা হয়ে গেছে বলে ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো, আর ওদিকে শুভম দারও খিদে পেয়ে গিয়েছিল।
তাই
জলের বোতলটা কিনে নিয়ে আসার পরে দেখো এখানে কি প্রসাদ বানিয়ে এনেছিল, দেখো চাউমিন করে নিয়েছিল। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার ভীষণভাবে ভালো লেগেছিল। আর ওদিকে আমাকে অনেকটা বেশি দিয়ে নিজে কম খেয়েছিল।
তারপর
পরেও সামনের দিকে আসায় দেখো এখানে একটা ফুচকা আলা ছিল, আমাকে আবার বললো খাবে, আর আমি কিন্তু সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি, কারণ অনেক দিন না আমারও ফুচকা খাওয়া হয়নি, সেই কারণে খেয়ে নিয়েছিলাম। আর এই কাকুটাও ফুচকাটা ভীষণ দারুণ বানিয়েছিল। আর আমার তো জলটা বেশি ভালো লেগেছিল, কারণ পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা একসাথে দিয়েছিল, তো বেশি টেস্টি হয়েছিল।
তারপরে
আমরা খেয়ে দিয়ে এদিকে মার্কেটের দিকে এক একটা করে জিনিস দেখছিলাম। আর আমি কি নিয়েছি না নিয়েছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কেন কিনেছি সেগুলো তোমাদেরকে পরে বলবো, আর তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কি কিনেছি না কিনেছি।
আর
আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো চ্যানেলটাকে ফলো করে দিও। বাই।